অনুন্নয়নের পেছনে যুক্তি, অর্থাৎ আমি লোকের হাতে টাকা দিচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, আমি কালভার্ট রাস্তা বানাবো না, অনুন্নয়ন। লালুর আমলে যা অনুন্নয়ন, এখানেও তাই। ফোর্থ, থার্ড, দুর্নীতি। লালুকে জেল খাটতে হয়েছে, সাত বছর না কত জেল হয়েছিল, মাঝখানে কম ইয়েতে কি করে এরা সব প্যারোল পায় আমি জানি না, কিন্তু আবার জেলে যেতে বসেছে। কারণ ওই রেল মন্ত্রী যখন ছিল তখন ওই চাকরি বদলে এসে বহু জমি কামিয়ে নিয়েছে, এবার তাদের এসে চার্জশিট হয়েছে, আবার জেলে যাবে মনে হচ্ছে। এখানে দুর্নীতি হয়নি, এখানে একের পর এক মন্ত্রী জেলে ঢুকেছে, এমএলএ জেলে ঢুকেছে, এমএলএ মোবাইল ইয়েতে ফেলে দিচ্ছে, পুকুরে পাঁকে থেকে কুড়িয়ে আনতে হচ্ছে। এমন অবস্থা যে এখানে গোটা দলটাকে লোকে বলে চোরের দল, একদল চোর, দেখলেই বলে এইসব চোর, চোরেদের পাশাপাশি যাবেন না, লোকে ভয় করে। দেশ এই যে বিভিন্ন চ্যানেলে এই শাসক দলের সমর্থকরা আছে, অনেকে বলে এই চোরদের সঙ্গে বসেন কেন, বসতে বসলে একটু গা ঘিন ঘিন করে না, কি আর করা যাবে, সমাজ ব্যবস্থা বলে কথা, একসঙ্গে আলোচনা করতেই হয়। ফলে এই এরাও তো সেই একই রকম, শুধু দুর্নীতিগ্রস্ত নয়, সে দুর্নীতিকে সাপোর্ট করে, সুপ্রিম কোর্ট অব্দি যায় দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে। লালুর আমলে সরকারি কর্মচারীদের ডিএফএ কিচ্ছু দিত না, কমিয়ে দিয়েছিল। এমনকি একবার মনে আছে, সেই সময় আমাদের একটা কনফারেন্স হয়েছিল মুজফ্ফরপুরে, শিক্ষক অধ্যাপকরা ইয়ে করেছিল যে অতিরিক্ত মানে ডিএ দাবি আরও বেতন ইত্যাদি ইত্যাদি, ঠিক সময়ে বেতন দিতে হবে। লালু কি বলেছিল, উসকো খানা বন্ধ করো, মানে বেতন বন্ধ করে দেবো, বেতন বন্ধ করে দিয়েছিল। এরাও একই রকম, ডিএ দেবে না, কিচ্ছু না, মানুষকে আন্দোলন করতে গেলে তাদের মারবে ধরবে, বিভিন্ন জায়গায় বদলি করে দেবে, একদম একই। লালুর জমানা পনেরো বছরের পরে ভেঙে গুড়িয়ে গিয়েছিল, এই জমানাও ভেঙে গুড়িয়ে যাবে, একটা এদের কেউ থাকবে না। আর এদের যেন মনে রাখে লালুকে দেখে, কাউকে ছাড়েনি Nitish Kumar, special fast track court বসিয়ে একের পর এক যারা গুন্ডাগর্দি করতো, টাকা চুরি করেছিল, সব জেলে ঢুকিয়ে দিয়েছিল, মারতে মারতে জেলে ঢুকিয়ে দিয়েছিল। পশ্চিমবাংলাতেও bad days are waiting for them, top to bottom, কাউকে ছাড়া হবে না। এরা যেন লালুর পরিণতি মনে রাখে, লালু জেল থেকে কি হয়ে বেরিয়েছে।
মুখ্যমন্ত্রী কি জেলে যাবে নাকি তাহলে?
কে জেলে যাবে আমি জানি না, যে অন্যায় করবে সে জেলে যাবে, পরিষ্কার কথা। এখানে বাছাবাছি ছাড়াছাড়ি কিচ্ছু নয়। কারোর বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ থাকলে তদন্ত হবে এবং তদন্তে দোষী সাব্যস্ত হলে তাকে জেলে যেতে হবে, সে একেবারে টপ টু বটম প্রত্যেকে। আর সবচেয়ে বড় কথা, আরও কিছু লোক আছে এদের যারা প্রচুর টাকা কামিয়েছে বিভিন্ন জনপ্রতিনিধিত্বের সুযোগ নিয়ে, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি বা স্থানীয় স্তরের রাজনীতিবিদ প্রচুর টাকা কামিয়েছে। দুদিন আগে একটা পোড়াবিড়ি কানে গুজে খেত, এখন ফাইভ ফিফটি ফাইভ বা বেনসন হেজেস খায়। আগে সাইকেলও ভাঙা সাইকেল জুটতো না, এখন বাড়িতে তিন চারটে এসইউভি গাড়ি। আমি তো অধ্যাপনা করি, আজ আটত্রিশ বছর অধ্যাপনা করছি, মাইনেও যে খুব খারাপ পাই তা নয়, এই তো দেখছো তো আমি একটা ফ্ল্যাটে এরকমই থাকি, সৎভাবে থাকলে কষ্ট করে থাকতে হয়। ওরা ভাঙা সাইকেল চড়তো, এখন এসইউভি গাড়ি চড়ে, বিদেশি মার্সিডিজ বেঞ্জ হয়তো চড়বে দুদিন পরে। এটা এগুলো এলো কোত্থেকে? সুতরাং আয়ের সঙ্গে সংহতি সঙ্গতিহীন সম্পত্তি এদের বিরুদ্ধে অভিযোগ করা হবে এবং যে টাকা বেআইনিভাবে এরা জমিয়েছে টাকাগুলো ফেরত দিতে হবে। আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট, পশ্চিমবঙ্গে এখন টোটাল লোন কত? প্রায় সাত লক্ষ কোটি টাকার বেশি। যদি এদের সম্পত্তিগুলো দেখা হয় না, ওই লোনটা আমরা উদ্ধার করে নিতে পারবো, কোনো চিন্তা নেই। এদের সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা শুরু হয়, বেআইনিভাবে যে সম্পত্তি এরা ইয়ে করেছে, তাহলে সাত লক্ষ কোটি টাকা, অন্তত চার পাঁচ লক্ষ কোটি টাকা উদ্ধার করা যাবে, চিন্তা নেই, বেশিও হতে পারে। ভাইপো ভাইজি ঠাকুরপো অমুকপো তুষুকপো কোনো পো পো ছাড়াছাড়ি নেই, ও কিচ্ছু ছাড়াছাড়ি নেই। বেআইনিভাবে কেউ যদি সম্পত্তি করে থাকে, সেটা যদি প্রমাণিত হয়, সেগুলো প্রত্যেকটা বাজেয়াপ্ত করা উচিত বলে আমি মনে করি। আগামী দিনে নিশ্চয়ই এটাই করা হবে। বেআইনিভাবে সম্পত্তি যারা এক জায়গায় জড়ো করেছে, আইন, আমি তো আমার নিজের কথা বলছি না, আইন তো তাই বলে।